হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জুয়েল এবং Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের বিষয়টা হয়তো বা অনেকের মনে প্রশ্ন তৈরি করতে পারে, আসলে ভাই খামারে কাজ করা মানে শুধু গরু কিংবা ছাগল পালা না, এটা মানে প্রতিদিন নিজের ঘাম দিয়ে ভবিষ্যৎ বানানো। সকাল পাঁচটায় উঠে গরুকে খাওয়ানো, ঘাস কাটতে যাওয়া, খাবার মেশানো, সবকিছু নিজ হাতে করতে হয়। এই কাজগুলো দেখে মাঝে মাঝে কেউ বলে, আরে ভাই এত কষ্ট করে লাভ কি? কিন্তু প্রশ্নটা উল্টো করতে চাই ভাই, এই কষ্টটা না করলে কি টিকে থাকা যায়? পরিবার চালানো যায়? সমাজকে জবাব দেওয়া যায়? বাংলাদেশের গ্রামের প্রতিটি খামার যেন এক একটা যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিদিন নতুন যুদ্ধ, নতুন চিন্তা, নতুন হতাশার মুখোমুখি হতে হয়। একটা গরু অসুস্থ হলে চোখে পানি এসে যায়, ভবিষ্যতের হিসাব কষতে কষতে বুক ধরপড় করে। এই খামার যেন একটা মানুষ আর তার পরিবারের জীবন রক্ষার জন্য নির্মম লড়াই। কেউ পাশে থাকে না, কেউ উৎসাহ দেয় না, বরং সমাজ প্রশ্ন তোলে, তুই খামারে পড়ে আছিস কেন, চাকরি করলি না কেন? অথচ এরা বোঝে না চাকরি না পেলে পরিবার খাবে কি, বাচ্চার স্কুল ফি যাবে কোথা থেকে। আজকে খামার মানে শুধু গরুর খোয়ার না, এটা একটা পরিবারের একমাত্র আশ্রয়, আয়ের উৎস, ভালো থাকার স্বপ্ন। কিন্তু কেউ বাইরে থেকে তা দেখে না। তারা দেখে শুধু মাটিতে নেমে থাকা একজন মানুষ, যাকে রোদে পুড়তে হয়, বৃষ্টিতে ভিজতে হয়, ঘাম আর ক্লান্তির মধ্যে লড়াই করতে হয়। খামারে আসা মানুষগুলোর জীবন একেবারে আলাদা ভাই। তাদের সকালটা অন্যরকম, রাতটা আরেক রকম। একটা গরু একটু কম খেলে তারা চিন্তায় পড়ে যায়, কেন কম খেলো, গ্যাস হয়েছে নাকি, দুধ কম দিল কেন। গরুর মুখটা খুশি না দেখলে নিজের মনও খুশি থাকে না, কারণ এই গরুগুলোর উপরে নির্ভর করছে পুরো সংসার, পরিবারের খাবার, ছেলের লেখাপড়া, মেয়ের বিয়ের খরচ, বৃদ্ধ বাবা মায়ের ওষুধ। আর খামারে যারা কাজ করে তাদের জন্য ছুটি বলে কিছু নেই। ঈদের দিনও গরুকে সময় মতো খাবার দিতে হয়, দুধ বের করতে হয়, পরিষ্কার রাখতে হয়। অনেক সময় পরিবারের মানুষ বুঝতে চায় না কেন তুমি সারাক্ষণ গরুর পিছনে পড়ে থাকো, অথচ এই গরু আর খামারটা থেকে আসে পরিবারের ভরণ পোষণ, বিদ্যুৎ বিল, চিকিৎসার টাকা। সমস্যার কথা বলে শেষ হবে না ভাই। গরুর খাবারের দাম প্রতিদিন বাড়ছে, একদিকে ভুসি, খোল, খড় সবই দামে, অন্যদিকে দুধের দাম পাইকারি বাজারে ঠিকঠাক পাওয়া যায় না। মাঝে মাঝে মনে হয় এত পরিশ্রম করে লাভ হচ্ছে না, কিন্তু খামার ফেলে দিতেও পারা যায় না, কারণ এটা শুধু একটা ব্যবসা না, এটা একটা দায়িত্ব, একটা দায়, একটা স্বপ্ন। অনেকেই বলে খামার দিয়ে কিছু হয় না, বড়লোক হওয়া যাবে না, কিন্তু আমরা যারা আসলে মাঠে নেমে কাজ করি তারা জানি ধৈর্য, সঠিক পরিকল্পনা আর একটানা কাজ করলে খামার দিয়ে অনেক কিছু সম্ভব হয়। আসল সমস্যা হলো সমাজ বিশ্বাস করে না, পরিবার ভয় পায়। অনেকে ভাবে তুই এই পথ ধরেছিস কেন, তুই শেষ হয়ে যাবি। অথচ সময়ে প্রমাণ করে এই খামারই একদিন হয়ে ওঠে গ্রামের সফল মানুষ। আরেকটা জিনিস না বললেই নয়, পরিবারের সাপোর্ট। খামারে যারা পরিবারকে পাশে পায় তাদের পথ কিছুটা সহজ হয়, কিন্তু অনেকের পরিবারেই বোঝে না এই যুদ্ধ। স্ত্রী হয়তো বিরক্ত হয়, মা বাবা ভাবে ছেলে আর কিছু পারলো না তাই গরুর পিছনে পড়ছে। অথচ যদি পরিবার বোঝে তাহলে এই খামার একদিন পুরো পরিবারকে সম্মান এনে দিতে পারে। গ্রামে এখন নতুন একটা পরিবর্তন হচ্ছে, তরুণরা আবার খামারের দিকে আসছে, কারণ তারা বুঝতে পারছে চাকরির পেছনে ঘুরে লাভ নেই, এখানে তারা নিজের বস। কিন্তু এই পথে এসে তারা যে কষ্টটা দেখে সেটা অনেক সময় বুঝে ওঠা কঠিন হয়। তারা ভাবে ফেসবুকে যেমন খামারের সফলতা দেখা যায়, বাস্তবে হয়তো তেমনই, কিন্তু বাস্তবে একেবারেই আলাদা। গরু যদি অসুস্থ হয় দিন চলে না, খাবার ঠিক মতো না পেলে সমস্যা, দুধ বিক্রি করতে গিয়ে দাম নিয়ে ঝামেলা। এসব সামলে কেউ যদি টিকে যায় তাহলে তাকে বলা যায় সে আসলে একজন খামারি। খামারে টিকে থাকতে গেলে কিছু জিনিস মেনে চলা লাগে, যেমন নিয়ম, ধৈর্য, পরিষ্কার পরিচ্ছন্নতা আর সময় মতো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা পায়।
একটা গরু অসুস্থ হলে দেরি না করে চিকিৎসা নেওয়া, খাবার কম পড়লে ঘাস বাড়ানোর চিন্তা, নিজের হাতে সবকিছু করা, এই ছোট ছোট কাজগুলো একদিন বড় সাফল্য এনে দিতে পারে। আমরা যখন কারো খামারে গিয়ে দেখি দশটা বা বারোটা গরু, পরিপাটি জায়গা, সেখান থেকে প্রতিদিন চল্লিশ পঞ্চাশ লিটার দুধ বের হচ্ছে, তখন আমরা ভাবি এই লোকটা অনেক বড়। কিন্তু দেখে না সে কত বছর ধরে খাটছে, কতবার গরু মারা গেছে, কতবার লোকসানে পড়েছে, কতবার পরিবার বলেছে থেমে যায়, কিন্তু সে থামে নাই, কারণ তার ভেতরে একটা বিশ্বাস ছিল একদিন আমি পারবো। এই বিশ্বাস আর পরিশ্রমের গল্পগুলো কেউ বলে না, টিভিতে আসে না, বড় বড় পত্রিকায় লেখা হয় না, কিন্তু এই গল্পগুলো আসলে বাংলাদেশ করে। এই খামারিটা আসলে হিরো। তারা শিক্ষা দেয় চুপচাপ কাজ করে গেলে একদিন সমাজের মানুষ তোমাকে চিনবেই। আজকে হয়তো কেউ দেখছে না, কিন্তু কালকে যখন তুমি নিজের টাকায় পরিবার চালাবে, নিজে চলবে, তখন তারা বলবে ও তো নিজের খামার দিয়ে আছে জায়গায়। শেষ কথা হলো ভাই, খামার মানে শুধু গরু না, একটা যুদ্ধ, একটা স্বপ্ন, একটা জীবনের চেষ্টার নাম। এখানে হাল ছাড়ার সুযোগ নেই। বিশ্বাস আর পরিশ্রম এই দুইটাই একমাত্র হাতিয়ার যেখানে খামারের সাফল্যতা এনে দিতে পারে। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওগুলো যদি ভাই আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন, কারণ আপনারা যদি কমেন্ট করেন আমার খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।